আমি তার সমালোচকও এবং ভালো কাজের প্রশংসা করি এবং একজন বাংলাদেশি হিসাবে আজকে আমি অন্তর থেকে তাকে ধন্যবাদ জানাচ্ছি। আর আমরা চাই অন্তর্বর্তী সরকার কোনো রকম দ্বিধাদ্বন্দ্ব এদিক সেদিক ভাবার টাইম নাই। এই যে অফারটা যেটা সৌদি করছে, বাংলাদেশের কপাল খুলে যাবে। প্রত্যেকটা মানুষ, আমি, আপনি, আমরা, আমজনতা সবাই উপকৃত হবে। কারণ গত 53 বছরে আমরা এইভাবে আগাইতে পারিনি। সৌদি যে অফারটা নিয়ে আসছে, আমরা এই যে প্রতিদিন জ্বালানি তেল একটা বিশাল গুরুত্বপূর্ণ জিনিস, আমরা এই যে তেলগুলা কিনি, ক্রুড অয়েল বা অপরিশোধিত তেল, আমাদের একটা আছে সম্ভবত চট্টগ্রাম রিফাইনারি, কি যেন নাম ভুলে গেছে, যাই হোক, তো ওইটা হচ্ছে মান্ধাতা আমলের। এখন এই যে ধরেন রাশিয়া ইউক্রেন যুদ্ধের মধ্যে রাশিয়া বিপুল ডিসকাউন্টে তেল ছাড়ছে, তো আমরা কিনতে পারি নাই, যদিও হয়তো আমাদের কেনার সদিচ্ছা ছিল না, ভারতের চামচামি করছি, তখন আমরা ভারত থেকে তেল বি লাইনে কিনে আনছি, আমরা অন্য দেশ থেকে কিনছি। তবে একটা যৌক্তিক কারণ আমরা বরাবরই দেখাইছি, গত 53 বছরে কোনো সরকার একটা কাজ করে নাই, মানে 53 বছর হিসাব বাদ, প্রথমে করছে একটা, বাট যেটা এখন দরকার ছিল লাস্ট 20, 25, 30 বছর এটা হয় নাই, এটা হওয়া উচিত ছিল। যাই হোক, সেটা হচ্ছে একটা আপনার পরিশোধনাগার, একটা তেল পরিশোধনাগার আপডেট ভার্সনের, যেটাতে সবকিছু পরিশোধন করা যাবে, আমাদের যেটা সেটাতে হয় না। তো বাংলাদেশে একটি পরিশোধনাগার নির্মাণ করতে চায় সৌদি আরবের রাষ্ট্রীয় মালিকানাধীন তেল কোম্পানি আরামকো। এতে বাংলাদেশ সহ এই অঞ্চলের জন্য পেট্রোলিয়াম পণ্য উৎপাদন সহজ হবে, মানে জ্বালানি যেটা আছে। আপনার পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক আলোচনা সভায় এমন তথ্য দিয়েছেন ঢাকায় নিযুক্ত সৌদির রাষ্ট্রদূত ইসা ইউসুফ ইসা আল দুহাইলান। বিশ্বাস করেন, অনেক কম দামে আমরা তেল আবার পাবো যদি এটা এখানে এস্টাবলিশড হয়। সৌদি বাংলাদেশের অর্থনৈতিক সম্পৃক্ততা বৃদ্ধি প্রবণতা, মূল চ্যালেঞ্জ এবং দীর্ঘমেয়াদী সম্ভাবনা, এ নিয়ে একটা আপনার আলোচনা হয়েছে। তারা বলছে যে আমরা বিশ্বের সবচেয়ে তেল কোম্পানি আরামকো নিয়ে কথা বলছি, একটি পরিশোধনাগার স্থাপন করতে তারা বাংলাদেশে আসতে চায়। তিনি বলছেন এতে প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলীয় দেশগুলোতে ব্যাপক ইতিবাচক পরিবর্তন ঘটবে। তো এর মাঝখানে আওয়ামী লীগ সরকারের যেই জ্বালানি মন্ত্রী ছিল, এই যে কি নসরুল হামিদ, ওরে দোররা মারতে হবে। কেন মারতে হবে? সৌদি আজকে যে তথ্য দিচ্ছে যে 2016 থেকে 18 সালের মধ্যে আরামকোর একটি বড় প্রতিনিধি দল তিনবার বাংলাদেশ ঘুরে গেছে। এখন এই লুটেরারা যারা, এই যে দেখেন, এইগুলা বললে অনেকে আমার উপর রাগ হয়ে যান, কিন্তু ভাই দেখেন, এই যে আরামকোর এই কাজটা সারা বাংলাদেশের মানুষ উপকৃত হবে, চোর বাটপার মন্ত্রীগুলা এরা এগুলা করতে দেয় নাই। সৌদি বলছে এই কথা যে তখন এই বিষয়ে কেউ আগ্রহ দেখায়নি, কিন্তু আমরা অতীত নিয়ে পড়ে থাকতে চাই না, আমরা কথা বলবো ভবিষ্যৎ নিয়ে।
নসরুল হামিদ সহ এই যে আমাদের কিছু জ্বালানি খাতের ম্যারাডোনা আছে, এদের সম্পদ সিজ করার জরুরি হয়ে আসছে। কারণ কি, এই যে ধরেন এই 2016-তে রাশিয়ার সাথে ইউক্রেনের যুদ্ধ শুরু হয়েছে 22-এ, যদি আমরা তখন এগুলো করতাম, রাশিয়া যেই পরিমাণ তেল ছাড়ছে, ভারত রাশিয়া তেলে যদি লাভ করছে 1 টাকা, ভারত লাভ করছে 3 টাকা। কেন? পরিশোধন করে এটা সিস্টেমিকলি বিভিন্ন জায়গায় পাঠাইছে। আমরা তো এটা পারতাম, নিজের প্রয়োজনীয় তেলটা তো কিনতে পারতাম, তাই না? পারি নাই। কেন? এই চোররা চায় নাই, এটা হচ্ছে বাস্তবতা। তো এখন বলছে যে আপনার বাংলাদেশের সঙ্গে সৌদি আরবের বহুমাত্রিক সম্পর্ক, আভ্যন্তরীণ ইস্যু নিয়ে কেউ কখনো কথা বলেনি। দুই দেশের মধ্যে বাণিজ্য, বিনিয়োগ, সংস্কৃতি, পর্যটন সহ নানান সহযোগিতার খাত রয়েছে। তবে দুই দেশের বিনিয়োগ নিয়ে আমি সন্তুষ্ট নই। আপনার বলছেন যে 2026 সালে বাংলাদেশ এলডিসি থেকে উত্তরণ করবে, সৌদি আরব সবসময় বাংলাদেশের পাশে থাকবে। আর এই মুহূর্তে তিনি বলছেন যে বাংলাদেশের প্রায় 30 লাখ কর্মী সৌদি আরবে কাজ করছেন। আর আমাদের অস্ত্র উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ ছিলেন, পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হাসান ছিলেন। তা আমরা বলি, সরকারকে ডাইন বাম ভামার সুযোগ নাই, আপনাদেরকে জনগণের জন্য এখানে বসানো হয়েছে। জনগণের সিদ্ধান্ত হচ্ছে বাংলাদেশে তেল পরিশোধনাগার হওয়া চাই, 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 কারণ তারা বিনিয়োগ করবে, আমাদের সমস্যা নাই, ভাগ তার অর্ধেক নিয়ে যাক, দিন শেষে একসময় আমরা এটার মালিকানা পাবো। আর তাদের ম্যানেজমেন্টের কোনো কাজ হলে এগুলোর ভিতরে চুরি বাটপারি হইতো না, আমরা হাতে নিলে যেই পরিমাণ বাটপারি লুটপাট করে খায়া ফেলবো। সো সৌদির এই বিনিয়োগটার পক্ষে আমি, কি পরিমাণ মানুষের কর্মসংস্থান হবে, উৎপাদন ব্যয় কমে যাবে, এই যে জ্বালানির জন্য বিশাল যে সমস্যা আপনি দেখেন, এগুলো অনেকাংশে কমে যাবে।